আলাইকুম সম্মানিত অটোমোবাইল রিপেয়ারিং এক্সপার্ট মেকানিক technician ভাইরা, আজকে আপনাদের জন্য আমি দেখাবো এটা অটোমোবাইল রিপেয়ারিং এ ডাটা সফটওয়্যার। তো এটার বৈশিষ্ট্য যেটা, এটা যারা একবারে প্রাথমিক লেভেলে যারা কাজ শিখতেছেন তাদের জন্য, যারা একবারে বিগে মানে অ্যাডভান্স লেভেলে যারা আছেন প্রোগ্রামিং যেগুলো করেন তাদের জন্য স্পেশাল এই হার্ড ডিস্কটা। এখানে মূলত অনেক ধরনের সফটওয়্যার, টিউনিং সফটওয়্যার, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আপনারা জানেন আমাদের বাংলাদেশে যে গাড়িগুলো টয়োটা লেক্সাস গুলো বেশি, তো কিছু কিছু ইসিও গাড়ির ইসিও এমন আছে যেগুলোতে রিড হয় না। রিড না হলে মনে করেন আপনার গাড়ির ইসিও নষ্ট, অন্য আরেকটা লাগাইছেন, লাগাই দিলে তো ওটা চলবে না। তো সেক্ষেত্রে ভার্জিন ফাইল যেটাকে বলে, ওরি ফাইল, ওরি ফাইল যেটাকে বলে অরিজিনাল ফাইল যেটা কোম্পানির। তো এই যেহেতু ইসিও রিডই হয় না, তাহলে আপনি ওটার থেকে ডাটা নেবেন কিভাবে? তো এই জন্য এখানে যে ডাটা, এক নম্বর যে টয়োটা লেক্সাসের প্রায় সাড়ে চার থেকে পাঁচ হাজার এখানে ভার্জিন ফাইল আছে, ডাম ফাইল যেটাকে বলে। ওই ফাইলটা দিয়ে আপনি কি করবেন, আপনার কাছে একটা গাড়ি আছে ইসিও নষ্ট, আপনি ওটাকে ডাটা ই করতে রাইট করতে পারেন অথবা ইনমো অফ করবেন, এই ফাইলটাকে নিয়ে ইনমো অফ করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন এই ফাইল দিয়ে। এবং অরিজিনাল ফাইল আছে প্রায় চার থেকে সাড়ে চার হাজার। তাছাড়া বিএমডাব্লিউ, মার্সিডিজ, নিশান, টয়োটা, হোন্ডা এরকম বিভিন্ন ব্র্যান্ডের প্রায় আট থেকে নয় হাজার অরিজিনাল ফাইল আছে। এরপরে মনে করেন যারা প্রাইমারি লেভেলে আছেন তারা তার ইসিও রিপেয়ারিং কিভাবে করবেন, হার্ডওয়্যারের উপরে বিভিন্ন ভিডিও, বিভিন্ন সচিত্র, হ্যাঁ প্র্যাকটিক্যাল ভিডিও এরকম আছে। এরপরে যারা টিউনিং করেন, যেমন ইমো off, D T C off, E G R off, হ্যাঁ এরা যারা টিউনিং এর কাজ করেন, ম্যাপিং, রিম্যাপিং, তাদের জন্য অনেক সফটওয়্যার আছে। এবং যারা আপনার অটো ইয়া সে নিয়ে কাজ, মাইলেজের কাজ করেন, অটোমিটার, তাদের জন্য এখানে অনেক ফাইল। এয়ারব্যাগ যারা নিয়ে যারা কাজ করেন, এয়ারব্যাগের অনেক অরিজিনাল ভার্জিন ফাইল আছে। এবং টিউনিং বিভিন্ন ধরনের যত ধরনের টিউনিং আছে, টিউনিং সফটওয়্যার গুলো, এডুকেশনাল সফটওয়্যার গুলো, ভার্জিন ফাইল, এরকম হাজার হাজার প্রায় চারশো জিবি, এটা হচ্ছে পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক, এখানে প্রায় চারশো জিবি ডাটা আছে। যারা এই লাইনে নতুন আছেন বা অ্যাডভান্স লেভেলে যারা আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এটা, এটা সফটওয়্যার গুলো, সফটওয়্যার এবং ডকুমেন্ট গুলো। তো এটা হচ্ছে একটা পাঁচশো জিবির হার্ড ডিস্ক, হার্ড ডিস্কের ভিতরে থাকবে এবং এটা লাইফ টাইম ফ্রি। আপনি এখান থেকে আপনার যে কোনো কম্পিউটার দিয়ে ডাটাগুলো নিতে পারবেন, বা কিছু কিছু ইয়ে সফটওয়্যার আছে ইনস্টল, টিউনিং সফটওয়্যার ইনস্টল করে ইমো, ডিটিসি অফ, ইজিআর, ডিপিএফ এরকম করতে পারবেন। এবং বিভিন্ন অটোমোবাইলের যতগুলো সেক্টর আছে সবগুলো সেক্টরে বিভিন্ন ধরনের ডাটা এখানে আমরা দিয়েছি। তো যারা আপনাদের যাদের প্রয়োজন এটা নিতে পারবেন। আর বিশেষ করে ফাইলগুলো আপনারা জানেন, এক একটা ফাইল যদি আপনি এমনি কিনতে যান তিরিশ ডলার চল্লিশ ডলার করে লাগে, এরকম প্রায় আট থেকে দশ হাজার ফাইল এখানে আমরা এটাকে সংগ্রহ করছি।
তো আসলে মার্কেট ভ্যালু যদি যাচাই করতে চান, এটা যদি আপনি এখানে যে সফটওয়্যার গুলো আছে মার্কেটে যদি আপনি কিনতে চান একটা দুটা চারটা পাঁচটা করে, এখানে প্রায় বাংলাদেশে কয়েক লক্ষ টাকার সফটওয়্যার এটার ভিতরে আছে, ঠিক আছে। তো এটা আসলে আমরা গিফট হিসাবে আপনাদেরকে করতে চাই, কারণ একটা পাঁচশো জিবি হার্ড ডিস্কের দামও আছে আপনার দু তিন হাজার টাকা মার্কেটে নিতে চাই একটা পোর্টেবল হার্ড ডিস্কের। তো সেই হিসাবে এটার দাম অনেক কমে পাবেন আপনারা। আমি যেহেতু এখানে দাম বলাটা ঠিক না, দাম বলবো না। আমাদের বাংলাদেশ শোরুমে নিতে পারবেন, অথবা সারা পৃথিবীতে যারা আছেন মিডল ইস্টে এবং অন্য সারা পৃথিবীতে যারা আছেন তারাও নিতে পারবেন। এটা পৃথিবীর যে কোনো জায়গায় ডেলিভারি হবে, ক্যাশ ক্যাশ অন না, বাংলাদেশে নিতে পারবেন এবং এসে দুবাইতে ক্যাশ অন ডেলিভারি, আপনার ওমানে ক্যাশ অন ডেলিভারি, কাতারে দেশে অন্যান্য দেশে যেটা আপনারা বিভিন্ন ডিএইচএল এর মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। এবং আসলে আমি আপনাদেরকে আসলে ডিমো দেখাই সফটওয়্যারটা কিছু, আসলে কয়েকদিন এখানে যে সফটওয়্যারগুলো আমি দিয়েছি এগুলো আপনাদেরকে দেখাইতে গেলে কয়েকদিন সময় লেগে যাবে। এটা আমার কম্পিউটার না, এটা অন্য মানুষদের কম্পিউটার আমি কাজ করতেছি। এখন আমি আপনাদেরকে একটু ডেমো দেখাই। এখানে এখানে দেখেন এই হার্ড ডিস্কটা হচ্ছে গিয়ে চারশো পঁয়ষট্টি জিবি, অর্থাৎ পাঁচশো জিবির একটা হার্ড ডিস্ক। এখানে খালি আছে শুধুমাত্র তিরানব্বই জিবি, বাকি এখানে যা আছে সব ডাটা। আমি সফটওয়্যারগুলো আপনাকে দেখাচ্ছি, বিভিন্ন ধরনের সফটওয়্যার এখানে এখানে আছে। দেখেন এখান থেকে শুরু করে এটা হচ্ছে গিয়ে গাড়ির টিউনিং সফটওয়্যার, ঠিক আছে। তারপরে এখানে এগুলো গাড়ির উইন্ডোজের যে ইয়া প্যাকেজ সফটওয়্যার, এখানে অনেকগুলো, এখানে তিরানব্বই জিবি এটার ভিতরে আছে। তারপরে এগুলো হচ্ছে বিভিন্ন এয়ার ব্যাগের ফাইল, তারপরে হচ্ছে মাইলেজের অডোমিটারের ফাইল, তারপরে যে কারের বিভিন্ন ধরনের রেডিও প্রোগ্রামিং, ইপ্রম ইয়া প্রোগ্রামিং, বিভিন্ন ধরনের ট্রেনিং ভিডিও, হ্যাঁ। তারপরে হচ্ছে ইসিইউ পিন আউট, হাজার হাজার ইসিউর বিভিন্ন পিন আউট যেগুলো আপনারা কিনে নিতে হয় এখানে পাবেন। তারপরে এই যে ড্যাশবোর্ডের বিভিন্ন ফাইল কালেকশন, অনেক সময় দেখা যায় নষ্ট হয়ে যায় ফাইল, তো এখান থেকে আপনি ডাম ফাইলগুলো পাবেন। এবং ইসিইউ ফার্মওয়্যার ফাইল, এখানে প্রায় এই যে ডাম ফাইল কালেকশন, এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে। এখানে প্রায় দেখেন এটা হচ্ছে প্রায় চুয়াত্তর ছয়শো এমবি, এখানে আছে প্রায় ছয়শো এমবির মতো, এটাও বিভিন্ন ব্র্যান্ডের ডাম ফাইল। তারপরে এখানে আছে এখানে না, এখানে আরো, এখানে আছে আর ইসিইউ ডাম ফাইল কালেকশন এখানে আছে। তারপরে ইসিইউ ফার্মওয়্যার যে ফাইল আছে, এখানে বিভিন্ন ব্র্যান্ডের প্রায়, এটাও প্রায় পঞ্চাশ জিবির মতো ফাইল, পঞ্চাশ জিবি। এখন হিসাব করে দেখেন, কারণ আপনারা ইসিইউ নিয়ে যারা কাজ করেন, এখন লেটেস্ট ইসিইউ, পুরনো ইসিইউর ভিতরে ফাইল আছে মনে করেন দুইশো কেবি, চারশো কেবি, তো এক হাজার মানে ওই হিসাব করতে গেলে, মানে ক্যালকুলেট করতে গেলে অনেক হাজার, কয়েক হাজারে হাজারে ফাইল আপনি এখানে ডাম ফাইলগুলো পাবেন এখানে। এটা হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের, স্পেশালি এখানে আমরা দিছি টয়োটার। হ্যাঁ, এখানে দেখেন ইসিইউ অটোমোবাইল রিপেয়ারিং এর হেল্পার, এখানে বিভিন্ন ধরনের সফটওয়্যার ভিডিও আছে, কিভাবে করবেন, কোন পার্টসের কি কাজ, ইসিইউর কোন সেকশন কিসের, রিপেয়ারিং যারা করতে চান হার্ডওয়্যার রিপেয়ারিং, তাদের জন্য এখানে বিভিন্ন প্র্যাকটিক্যাল ভিডিও এবং ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। এখানে আছে ইসিও পিন আউট, তারপর ইসিও রিপেয়ার কিভাবে গাইড, ইসিও রিপেয়ার গাইড যারা রিপেয়ার করতে চান তাদের জন্য। তারপর হচ্ছে গিয়ে আপনি ইসিও রিপেয়ার অনেকগুলো সফটওয়্যার এখানে আমরা অ্যাটাচ করে দিছি, অনেক সফটওয়্যার ইসিও রিপেয়ার বিভিন্ন ধরনের প্র্যাকটিক্যাল ভিডিও, এটা সেটা কিভাবে রিপেয়ার করবেন, ইনস্ট্রাকশন এগুলো এরকম দেওয়া। এরকম বলতে বলতে আপনার দিন শেষ হয়ে যাবে, তারপরেও আমি দেখাচ্ছি। সবচেয়ে বেশি আমরা এটার ভিতরে ইয়ে করছি টয়োটার ফাইল, হ্যাঁ টয়োটার বিষয়, তারপরে ইনমো off file, D T G off file, D P M off file, তারপরে যে বিভিন্ন প্রোগ্রামিং এর অনেক শত শত সফটওয়্যার এবং ডিলারের যে সফটওয়্যার গুলো আছে, টয়োটা, নিশান, হোন্ডা, মার্সিডিজ, এই ধরনের অনেকগুলো সফটওয়্যার আমরা এখানে দিয়ে দিছি। যেটা মনে করো দুই চার দিন এখানে, এই যে এখানে দেখেন টয়োটা লেক্সাসের যে ফাইলগুলো, টয়োটা লেক্সাসের ইসিও যে ফাইলগুলো এখানে আছে, হাজারে হাজার এখানে ফাইল দেখেন, স্টক ফাইল, এখানে দেখেন হাজারে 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 ফাইল আছে এখানে, সবগুলো বিন ফাইল, ভার্জিন ফাইল। তো এগুলো সবগুলো এখানে মিলবে, কারণ আপনারা একটা দুইটা কিনতে চাইলে এখানে যে ফাইল আছে চার হাজার ফাইল, এক ডলার করে ধরলেও চার হাজার ডলার হয়ে যায়, বুঝলেন? কারণ আপনার এক ডলার তো কেউ আপনার ফাইল দিবে না, তিরিশ ডলার, চল্লিশ ডলার, পঞ্চাশ ডলার। তো এইগুলো যারা অটোমোবাইল লাইনে আছেন বাঙালি ভাইয়েরা, আপনারা এই জিনিসটা সংগ্রহ করেন, আপনাদের স্কিলটা অনেক ডেভেলপমেন্ট হবে। তো আশা করি দুই একদিনের ভিতরে বাংলাদেশ শোরুমে এটা রিলিজ হবে। অটো ইতিমধ্যেই আমরা এখানে দুবাইতে রিলিজ হয়েছে হার্ড ডিস্কটা। তো সারা পৃথিবীতে যারা বাঙালি ভাইয়েরা আছেন, আপনারা এই লাইনে অটোমোবাইল লাইনে আছেন, আপনাদের স্কিল ডেভেলপমেন্ট করার জন্য এই সফটওয়্যারগুলো, এই ডাটাগুলি অনেক গুরুত্বপূর্ণ। হুম, ঠিক আছে, তো আপনাদের যাদের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।